মালদার গাজলে কৃষকদের দেবতা বলরামের পুজোতে ভক্তদের ভিড় ভারতীয় কৃষাণ সংঘের উদ্যোগে গাজল কতুবাড়ি মোড় এলাকায় মালদা জেলা ভারতীয় কৃষাণ সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের সমাগম হয় পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয় এখানে উপস্থিত ছিলেন ভারতীয় কৃষা সংঘের মালদা জেলা সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস সহ সভাপতি সরকার সরকারসহ অন্যান্য অতিথি বর্গ তারা বলেন কৃষকদের দেবতা হচ্ছেন বলরাম তাই বলরামের জন্মদিনে বলরামের পুজো অনুষ্ঠিত হল তাই বলরামকে কৃষকদের দেবতা হিসাবে পুজো করা হয় আজ এই পুজোতে আমরা প্রার্থনা করি কৃষকদের যেন আর্থিক উন্নয়ন হয় কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না কৃষকরা যেন ফসলের ন্যায্য দাম পান আমরা বলরাম দেবতার কাছে কৃষকদের উন্নয়ন কামনা করি কৃষক হচ্ছে দেশের ভবিষ্যৎ কৃষক ভালো থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো কৃষকরা কত কষ্ট করে ফসল উৎপাদন করেন সেই ফসলের দাম যদি তারা না পান তাহলে কৃষকরা কি করে ফসল উৎপাদন করবেন কৃষকদের ব্যবহৃত জিনিসপত্রের দাম অগ্নিমূল্য সেই তুলনায় কৃষকদের ফসলের দাম নেই তবুও কৃষকরা পেটে টানে তাদের কাজ করে যাচ্ছেন ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন আজকে পূর্ণ দিনেই বলরাম ধরা আবির্ভূত হয়েছিলেন বলরাম হরধর বলরাম আমরা বলি তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন তিনি কৃষকদের দেবতা আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে